আসসালামু আলাইকুম, শুভ সকাল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো। আর আল্লাহর রহমতে আমরাও বেশ ভালোই আছি। আজকে চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালে উঠে বাইরের কাজকর্মগুলো করে নিয়েছি, নিয়ে এই যে এখন এসেছি ঘরের বিছানাটা গোছাতে। সবাই ঘুম থেকে উঠে গিয়েছে, আর ছেলে মেয়েও <clears throat> মানে ছেলে টিউশনে গিয়েছে আর মেয়ে স্কুলে গেল। তো ওদেরকে পাঠিয়ে দিয়ে এসে বাইরের কাজ সেরে এখন আসলাম এই যে বিছানা তুলতে। আর পুচকুটা দেখো এইখানে শুয়ে আছে, আর ও রোজ সকালে ওইভাবেই ওইখানে শুয়ে থাকে, আমি মানে বার করি না। বিছানা টিছানা গুছিয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে ওই যে বারান্দায় একটু রোদ আসে, ওই রোদটাই ওকে আবার বিছানা করে দিই, ওইখানে শুয়ে থাকে ও। তারপরে আমি কাজকর্মগুলো করে নিই। তো এখন সকালে রান্না হবে, সকালে চাটা তো খাওয়া হয়ে গেছে, তোমাদের ভাইয়াও চেম্বারে চলে গিয়েছে। এখন আলু সিদ্ধ ভাত হবে আর এই কলাগুলো ঝোল করব। কলাগুলো কি বলো তো, আমাদের গাছের কলা। তো কলাগুলো ওই যে দুপুরে যদি রান্না করি কেউ খেতেই চায় না, ওই জন্য এখন সকালে রান্না করব, কলার ঝোল হবে, মানে ধনে পাতা আর টমেটো দিয়ে করব ভাবছি। আর এখন সকালে এটা দিয়ে খেয়ে নেবে সবাই। আলু সিদ্ধ হবে, আলুটা মাখবো ভালো করে, আর এই কলার ঝোল। তো এখন চলো রান্না বান্না করে নিই, নিয়ে আবার আরও কাজ আছে ওইগুলো করতে হবে, ঘর বাড়িগুলো মোছামুছি করতে হবে একটু। আর এখন আমি রান্নাটা আগে করে নেব। তো আলু সিদ্ধ করতে দিয়েছি, ওই জন্য আলুটা মাখবো। এই যে পেঁয়াজ আর লঙ্কা বেরেস্তা করে নিচ্ছি, নিয়ে তারপর কলাটা করে নেব। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো, এখনও লাইক দাওনি, লাইক দিতে ভুলে গিয়েছো, তো সেসব আপুদের বলছি তোমরা প্লিজ লাইকটা দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমি আশা করতেই পারি, এই একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো ঠিক আছে, দেখতে থাকো।
আর আজকে তো কাজকর্ম সেইভাবে মানে ভিডিওতে আমি রাখতে পারিনি, মানে ভিডিও তো করব কী করে, করার মানে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে বেলা ছোট হয়ে গেছে তো মানে কাজকর্ম করতে গিয়ে এই যে ভিডিও দেখে যদি আরও কাজ করাই, মানে ভিডিও করি কাজের সঙ্গে সঙ্গে, তাহলে আর আমার সারাদিন কাজই হবে না। ওই জন্য আর সেইভাবে ভিডিওটা মানে করতে পারছি না। তো যাই হোক, এখন দেখো পেঁয়াজ বেরেস্তাটাও করে নিলাম, নিয়ে এখন এই যে কলাটা রান্না করে নেব। আবার এই রান্নার পরে খাওয়া দাওয়া করে তারপর সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে আবার দুপুরের রান্না বসাতে হবে। আর এখন দুপুরের রান্নাটাই মানে ওই বাইরে কাঠের চুলোই রান্না করছি, গ্যাসে আর রান্না করি না। তো এখানে সব গুছিয়ে নিয়ে যাওয়া আবার তোলা, ওটাও একটা বেশ টাইমের ব্যাপার আছে। আর কি বলতো, ছাদের উপরে অনেকগুলো কাঠ ছিল তো সেই আগের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছিলাম যে ওগুলো আমি ছাদে মানে মেলে দিয়েছিলাম, তো ওগুলো খুব সুন্দর করে শুকিয়ে বস্তায় ভরে এক জায়গায় রেখে দিয়েছি। তো ওই কাঠগুলোই এখন পোড়াচ্ছি, মানে শীতের ভিতরে ওগুলো শেষ করে দেব, গ্যাসে একটু কমই রান্না করব। আর দেখো রান্নাটা হয়ে গেছে। আর এখন এই যে মেয়েকে একটু সুজি রান্না করে দিচ্ছি, ও খেতে চায় না তবুও একটু মানে যা একটু খায়, এখন 6 মাস বয়স হয়ে গেছে তো একটু মানে বাড়তি খাবার ওকে খাওয়ানোর চেষ্টা করছি। আর সুজির মধ্যে একটু তাল মিশ্রি দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখন কয় মানে এই ফুলের তো এখন টাইম নেই, এটা হলো রেন লিলি। তো এই গাছগুলো কেটে দিয়েছিলাম, তো আবার দেখছি দুটো ফুল হয়েছে। এই যে এগুলো তো সাধারণত বৃষ্টির সময় বেশি হয়, মানে বর্ষাকালে, তো এখন আবার হয়েছে। তো যাই হোক ভালোই লাগছে দেখতে। আর এই যে ক্যালেঞ্চা গাছেরও বেশ মানে ডগাগুলো সরু হয়ে এসছে, এগুলো কুড়ি আসছে আর কি, এই গাছে অনেক ফুল আসবে। আর এখন কিন্তু বিকাল টাইম, বিকালে একটু ছাদে এসেছিলাম, ওই জন্য ভিডিও করছি। আর দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া সব আমাদের হয়ে গেছে, সেগুলো আর অত দেখাইনি তোমাদেরকে। আর এবার এখনও সিজন মানে শীতের সিজনের ফুল এখনও নেওয়া হয়নি, অল্প কটা গাঁদা গাছ নিয়েছি, ওগুলো লাগিয়েছি, ওগুলো পরে তোমাদের দেখাচ্ছি। এখন এই যে ছাদে মানে ছাদে এদিকে মাটিগুলো তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে বলতে ওই যে সবজির খোসা টোসাগুলো দিয়ে সর্ষের খোল দিয়ে ওইগুলো বসিয়েছি। আর দেখো আমার এই গাছে ফুল এসছে কত, মানে এই প্রথম আর কি ফুল হলো। আগে একবার একটা হয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এই গাছের ফুলগুলো যখন হয় সাদা, মানে সকালের দিকে দেখি সাদা, আবার বিকালে যখন সূর্যের আলোটা হতে পড়ে বিকালের দিকে দেখি ওটা মানে পিঙ্ক কালার হয়ে যায়। তো যাই হোক, আর দেখো বেদানা গাছেও বেশ কটা বেদানা হয়েছে, তাই তোমাদের দেখালাম। 4টে বেদানা এসেছে, আবার ফুলও আসছে। আর সব গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোন গাছের গোড়ায় মানে পানি আছে কোনটাই নেই, ওই জন্য। সব গাছে তো এখন সব মানে একই রকম পানি দেওয়া যায় না, গোড়াগুলো সবগুলো মানে ভিজে থাকে, তো ভিজে যে গোড়াগুলো থাকে সেগুলো আর পানি দিই না, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে গাছগুলো, ওই জন্য। আর এই দেখো এইখানে একটা কুমড়ো গাছ লাগিয়েছি, কত সুন্দর হয়েছে কুমড়ো গাছটা। এই যে গাঁদা গাছগুলো এখানে লাগিয়ে রেখে দিয়েছি ছায়াতে, এগুলো এক সপ্তাহ মতো হবে, তখন আবার রোদে দেব। আর এই যে একটা ডালিয়া গাছ। আর ভিডিওটা আমি বড় করছি না, এই ছিল আমার আজকের ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।